খাগড়াছড়িতে আদিবাসী কিশোরী ধর্ষণের শিকার হওয়ার প্রেক্ষিতে সৃষ্ট সহিংসতা, ওই কিশোরীর মেডিকেল রিপোর্ট নিয়ে কর্তৃপক্ষের অপরাজনীতি আর পাহাড়ে চলমান বিভিন্ন গোষ্ঠীর কূটকৌশল নিয়ে পহেলা সেপ্টেম্বর এক দীর্ঘ পোস্ট দিয়েছেন চাকমারানী মানবাধিকার কর্মী ইয়েন ইয়েন। তিনি লিখেছেন, বিভিন্ন নিউজ পোর্টালে ধর্ষণের শিকার মারমা মেয়েটির মেডিকেল রিপোর্টে ধর্ষণের আলামত পাওয়া যায়নি বলে খবর প্রকাশ করা হচ্ছে গতকাল তিরিশ তারিখ প্রায় রাত আটটা থেকে। মনে করিয়ে দিতে চাই, সাতাইশ তারিখ যখন খাগড়াছড়িতে একশো চৌচল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও আদিবাসী এলাকায় হামলা চলছিল, সেই সময় ঢাকায় বিকেলে তার একদিন আগে থেকে ছাব্বিশ তারিখ সমাবেশের ডাক দেয়া সার্বভৌমত্ব সচেতন শিক্ষার্থী জোট ব্যানারে আয়োজনকারীরা বলেছিলেন, আমরা ইতোমধ্যে জানতে পারলাম যে সেই মেয়ে ধর্ষণ হয়নি। তাদের বক্তব্যে ভুয়া ধর্ষণ কথাটি তারাই প্রথম ব্যবহার করেছিলেন, যেটি পরে হান্নান মাসুদ আতাইশ তারিখ ব্যবহার করে তীব্র সমালোচনার মুখে পড়েন।
তারা একটা ভুয়া ধর্ষণ ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি এবং পার্বত্য পাহাড়িদের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়েছে।
সেই দিন আতাইশ তারিখ সন্ধ্যায় আবারও তারা সার্বভৌমত্ব ছাত্রজোট ব্যানারে মশাল মিছিল করে এবং তার আগে বিকেল চারটায় একই জায়গায় এই জোট এদের গুপ্ত মাতৃসংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি নামে বিক্ষোভ সমাবেশ করে। এই বিভিন্ন সময় সার্বভৌম শব্দ সহযোগে বিভিন্ন নাম ধারণকারী দলটি সর্বপ্রথম স্টুডেন্ট ফর সভারেনিটি নাম নিয়ে আদিবাসীদের ন্যায্য অধিকারের বিরুদ্ধে অনেকবার রাজপথে কেবল সভা সমাবেশই করেনি। পনেরো জানুয়ারি ঢাকাস্থ আদিবাসী ছাত্র জনতার প্রতিবাদ মিছিলে পরিকল্পিতভাবে ক্রিকেট স্ট্যাম্পে Bangladesh এর পতাকা বেঁধে এনে এরপর সেই স্ট্যাম্প দিয়ে প্রতিবাদী জনতার উপর হামলা করে কয়েকজনকে গুরুতর আহত করেছিল। আলোচিত ঘটনাটি মনে আছে নিশ্চয়ই। এক, মেডিকেল রিপোর্টে নেগেটিভ আসবে সেটি সংবাদপত্রে রিপোর্ট প্রকাশিত হবার তিন দিন আগে এনারা জানলেন কিভাবে? কারা তাদের সেই আশ্বাস দিয়েছিল? দুই, মেডিকেল রিপোর্ট কি গতকাল সাংবাদিকদের কাছে হাসপাতাল কর্তৃপক্ষ সরবরাহ করেছে? তাদের সেই এখতিয়ার আছে না পুলিশ করেছে? করে থাকলে থানার ডিসি বরাবর কোনো সিল নেই কেন? আর পুলিশ করুক বা হাসপাতাল কর্তৃপক্ষ, ভুক্তভোগীর নাম, ছবিসহ ব্যক্তিগত পরিচয় সম্বলিত রিপোর্ট প্রকাশ করা আইনত দণ্ডনীয় নয় কি? তিন, উপরে যে সংগঠনের নাম উল্লেখ করেছি সেই পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ খাগড়াছড়ি শাখার হাতে মেডিকেল রিপোর্টের দুই পাতার ছবি আসলো কিভাবে, যেটি তারা রাত আটটায় তাদের ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে? কে তাদের এই কপিটি সরবরাহ করেছে? সাংবাদিক, পুলিশ, হাসপাতাল কর্তৃপক্ষ না অন্য কেউ?
চার, কারো কাছে রিপোর্টের তথ্য যাওয়ার আগে তিরিশ তারিখ দুপুর বারোটায় ফেসবুকার ইলিয়াস হোসাইন তিনি কার কাছ থেকে এই তথ্য পেয়ে লিখলেন যে খাগড়াছড়ির কথিত ধর্ষণের ঘটনাটি কনফার্ম হলাম, যেখানে মেডিকেল রিপোর্টে দেখা গেছে ওই মেয়েকে কেউ ধর্ষণ করেনি। তার ফলোয়ার সংখ্যা অত্যাধিক বলে অতি দ্রুত তথ্য সম্প্রচার করানোর উদ্দেশ্য কি? তিনি প্রথমেই খাগড়াছড়ির জায়গায় রাঙামাটি লিখে পরে সংশোধন করেছিলেন। পাঁচ, এই বছর পাঁচই মে বান্দরবানের চিংমাখিয়াং ধর্ষণ ও হত্যার ঘটনার চার মাস পরও এখনও পর্যন্ত মেডিকেল রিপোর্ট পাওয়া যায়নি। অভিযোগ ছিল প্রশাসনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার। এইবারে খাগড়াছড়ির ঘটনায় এত দ্রুত কিভাবে মেডিকেল রিপোর্ট প্রস্তুত করা সম্ভব হলো? ছয়, ভুক্তভোগীর বাবার করা থানার এজাহারে স্পষ্ট লেখা আছে ধর্ষণের শিকার মেয়েকে জোর করে মুখ চাপা দিয়ে নিয়ে যাওয়া হয়, তাকে পরে মাটিতে অচেতন অবস্থায় পাওয়া যায়, নাকে মুখেও চেপে ধরার আঘাতের চিহ্ন নাই। মাটিতে ফেললে বা অচেতন হয়ে পড়লেও তো যে কারোরই শরীরের অত্যন্ত অনাবৃত অংশে আঁচড় লাগে সেটিরও কোনো আলামত নাই। পুরো নিখুঁত আলামতের দশে দশ নেগেটিভ রেজাল্ট। যারা পার্বত্য চট্টগ্রামে আদিবাসী নারী এবং শিশুদের ধর্ষণ পরবর্তী রাষ্ট্রযন্ত্রের ধর্ষণ ঘটনার সত্যতা ধামাচাপা দেওয়ার বাস্তবতা সম্পর্কে ওয়াকিবহাল না, তাদের জেনে রাখা উচিত এই মেডিকেল রিপোর্ট বিনা প্রশ্নে সত্য বলে গ্রহণ করার কোনো অবকাশ নেই। ছাত্রনেতা অলিক সহ সচেতন অনেকেই ইতোমধ্যে মনে করিয়ে দিচ্ছেন কুমিল্লার ক্যান্টনমেন্টের ভিতর সোহানি জাহান তনুকে ধর্ষণের পর হত্যা ঘটনায় তার মেডিকেল রিপোর্টেও ধর্ষণের আলামত উধাও করে দেওয়া হয়েছিল। কেবল ধর্ষণ বাদ দিলেও জুলাই শহীদ আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন ছয়বার বদলাতে বাধ্য করা হয়েছিল। এটি লিখলাম কেবল মনে করিয়ে দেওয়ার জন্য যে নিপীড়ককে বাঁচানোর জন্য রাষ্ট্রীয় বাহিনী ও সংস্থাগুলো চাইলে অনেক কিছু করতে পারে। মিথ্যা মেডিকেল রিপোর্ট তৈরি করা সহজ কাজগুলোর মধ্যে একটি। দু হাজার আঠারো সালে বিলাইছড়ির মারমা দুই বোনের ধর্ষণ এবং যৌন নিপীড়নের ঘটনার সময় আমরা নারী অধিকার কর্মী, আইনজীবী ও সচেতন জনগণেরা যারা ন্যায় বিচারের জন্য নিবিড়ভাবে কাজ করছিলাম, আমরা দেখেছিলাম ডাক্তারদের কিভাবে চাপ দিয়ে, পুলিশকে কিভাবে চাপ দিয়ে, কিভাবে বেআইনি প্রক্রিয়ায় রাষ্ট্রীয় সকল শক্তি প্রয়োগ করে যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হতে থাকা অবস্থায় ভর্তি হওয়া মারমা ভন্তির পজিটিভ মেডিকেল রিপোর্টকে নেগেটিভ বানিয়ে দেওয়া হয়েছিল। কিভাবে করে সেই বোন দুইজনকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছিল ধর্ষণ হয়নি বলানোর জন্য, কিভাবে করে তাদের বাবা মা আর ছোট ভাইকে জিম্মি করে রেখে রাঙ্গামাটির মারমা সংস্কৃতি সংস্থা মাসস এর সদস্যকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে তাদের মুখ থেকে বের করার চেষ্টা করেছিল যে ধর্ষণের ঘটনাটি ভুয়া, কারো ইন্ধনে ধর্ষণের ঘটনাটি সাজানো হচ্ছে।
এই জন্য এবার যখন খাগড়াছড়ির ঘটনায় দুই দিন আগে রাঙ্গামাটির মাসুদের মতোই খাগড়াছড়ির মারমাদের দুটি সংগঠন মারমা উন্নয়ন সংসদ ও মারমা ঐক্য পরিষদ তৃতীয় পক্ষের ইন্ধন বলে বিবৃতি দেওয়ার ঘটনা সম্পর্কে ফেসবুকে অবহিত হই, সেই দিন আরও আশঙ্কাপোক্ত হয়েছিল যে মেডিকেল রিপোর্ট নেগেটিভ না এসে পারেই না। যে আশঙ্কার সূত্রপাত হয়েছিল সাতাইশ তারিখ সার্বভৌমত্ব সচেতন শিক্ষার্থীর জোটের, যেটি পার্বত্য চট্টগ্রামের ছাত্র পরিষদের সুদনেম মারমা মেয়েটির ধর্ষণের ঘটনাকে ভুয়া ধর্ষণ বলে প্রচার করার পর থেকে। আমি এই আন্দোলনের সাথে কোনোভাবে সম্পৃক্ত না থেকেও কেবল ফেসবুকের প্রত্যেকটি রেলেভেন্ট পোস্ট নিরীক্ষণ করে এবং পার্বত্য অঞ্চলে আদিবাসী নারী ও শিশুর উপর যৌন নির্যাতন পরবর্তী কাজ করার পূর্ব অনেকগুলো অভিজ্ঞতার আলোকে কিছু আশঙ্কা প্রকাশ করতে পারি। আমি আশঙ্কা করি এই বারো বছরের মেয়েটিকেও এরা আরও কয়েকবার ট্রমার মধ্যে দিয়ে নিয়ে যাবে। এই মেয়েটির পরিবারের উপর অবর্ণনীয় চাপ আসতে পারে মিথ্যা জবানবন্দি দেওয়ার। গত আট দিন ধরে ক্রমাগত ফেসবুকের হাজারখানেক পোস্ট পর্যবেক্ষণ, নিরীক্ষণ এবং আজকের মেডিকেল রিপোর্টের সাথে গুজবের কোরিলেশন মিলিয়ে এটিও আশঙ্কা করি যে কোনো কারণে ধর্ষণ হয়নি, এই মিথ্যে যদি টিকানো সম্ভব না হয় তাহলে ধর্ষণের ঘটনায় আটককৃত যুবককে মিথ্যে জবানবন্দি দিতে বাধ্য করা হতে পারে যে তার সাথে আরও চারজন ছিল। এটিও অসম্ভব কিছু না, কারণ এজাহারে তিনজন অভিযুক্ত নথিভুক্ত করা হলেও ধর্ষকের সংখ্যা পাঁচ, সেই গুজবটিও একই তালে ভুয়া ধর্ষণ গুজবের মতো ছড়িয়ে দেওয়া হয়েছিল। পোস্টগুলোতে লেখা হয়েছিল মেয়েটিকে পাঁচজন মিলে ধর্ষণ করে, তাদের মধ্যে একজন মারমা, দুইজন চাকমা ও দুজন হিন্দু, কেউ কেউ হিন্দু বাঙালি লিখেছে। উল্লেখ্য যে ধর্ম ধরে বাঙালিরা নিজেদের মধ্যেই বিভাজন করেছে মুসলমান বাঙালিরা। নিজেদের উপর থেকে অভিযোগের তীর সরানোর জন্য সনাতন ধর্মাবলম্বীদের চাকার তলে ঠেলে দিতে তারা কিন্তু পিছপা হননি। এটি পাহাড়ের সনাতন ধর্মাবলম্বী বাঙালি অধিবাসীদের জন্য একটি অবশ্যই লক্ষণীয় বিষয় হতে পারে। এখন এই যে দুইটি সিনারিও নিয়েও পরিকল্পনা করে এগোনো হলো, হয় ধর্ষণ হয়নি অথবা ধর্ষণ হলেও নিজ জাত ভাইসহ অমুসলমান বাঙালি করেছে, এই দুটোর যে কোনো একটি দিয়েই আন্দোলনকারীরা অভিযোগের তীর যাদের দিকে ছুড়েছে তারা প্রকৃত অপরাধী হয়ে থাকলেও তাদের আড়াল করা সম্ভব। ধর্ষণ বিরোধী আন্দোলন ন্যায্যতা হারালো, গ্রহণযোগ্যতা হারালো। আদিবাসীরা বানোয়াট কথা বলে অজুহাত তুলে পাহাড় অশান্ত করতে চায়, সেটিও প্রতিষ্ঠিত হলো। গত তিন দিনে আদিবাসীদের উপর ঘটে যাওয়া চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ও আদিবাসীদের উপর চাপিয়ে দিতে পারল। আর পাহাড়ি সেনা শাসনের প্রয়োজনীয়তা সবাই কেবল গভীরভাবে অনুধাবন করলো তাই নয়, আরও জোরদার করার দাবি উঠল। খুব সহজ সমীকরণ, কিন্তু বাস্তবায়ন অত্যন্ত কঠিন, যদি না যারা করে আসছে তারা রাষ্ট্রের সকল আইনের ঊর্ধ্বে থাকে।
পাহাড়ে আদিবাসী নারী ও শিশুদের ধর্ষণের বিচার পাওয়া তো দূরে কথা, ধর্ষণের বিচার চাওয়াই এত সহজ না। এখন আমার প্রশ্ন শেষ হলো, আন্দোলনের নেতৃত্বে যারা আছেন তারা কি আন্দোলন শুরুর আগে এই সকল সম্ভাব্য প্লটের কথা এভাবে ভেবে দেখেছিলেন? শুরুতেই না ভেবে থাকলে এখন কি ভাবছেন?